গঙ্গার তীরে ছিল কালনার পূর্ব সাতগেছিয়ার গোস্বামী বাড়ির জগন্নাথ মন্দির। কিন্তু গঙ্গার ভাঙনের কবলে একদিন তলিয়ে যায় সেই মন্দির। অনেক কষ্টে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে উদ্ধার করা সম্ভব হয়। তারপর কোনো রকমে একটি মন্দির তৈরি করা হয়। সেখানেই বর্তমানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো অর্চনা করা হয়।
না, আগের মতো হয় না সেরকম, লোকবলের অভাব। তবে বাড়ির লোকের মুখে বা আগেকার দিনের লোকের মুখে শোনা হয়েছে যে হতো আরও বেশি ভালো। এখন তার তুলনায় একটু কমেছে, কিন্তু নিয়মকানুনগুলো একই রকমই হয় এখন।
তবে আগের জৌলুস জাঁকজমক আর নেই। যদিও আগের মতোই নিয়ম নিষ্ঠায় কোনো খামতি থাকে না। আগের রীতি রেওয়াজকে প্রাধান্য দিয়েই রথযাত্রায় পুজোর অনুষ্ঠান পালন করা হয়। গ্রামবাসীরা এই রথযাত্রার পুজোতে অংশগ্রহণও করেন। কিন্তু রথ গঙ্গায় তলিয়ে যাওয়ায় আর রথের রশিতে টান পড়ে না। আগে যেমন রথের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসিয়ে সারা গ্রাম ঘোরানো হতো, তেমনটা আর করা সম্ভব হয়ে ওঠে না। মন্দিরের মধ্যেই জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে শুরু করে সোজা রথ এবং উল্টো রথের সব বিধি পালন করলেও গোস্বামী বাড়ির সদস্যরা জানিয়েছেন, অর্থাভাবে তারা আর রথ তৈরি করে উঠতে পারেননি।
দড়িতে টান পড়ে না। জগন্নাথের এইখানেই তার আনুষঙ্গিক ক্রিয়াকর্মগুলো হয়, কিন্তু রথে উনি বসতে পারেন না বা চাপানো সম্ভব হয় না আমাদের আর্থিক নানারকম কারণে। এবং যদি এটা নানা দিক থেকে সহযোগিতা আসে, আর্থিক দিকে সহযোগিতা বা পারিপার্শ্বিক লোকজনের যদি সহযোগিতা এখানে পায়, তাহলে আবার মানে জগন্নাথের রথ আমরা শুরু করতে পারি।
এই অবস্থার কথা তারা জানিয়েছেন স্থানীয় প্রশাসনকে। গোস্বামী পরিবারের দাবি, যদি প্রশাসন রথটি তৈরিতে উদ্যোগ নেন তাহলে হয়তো আবারও রথে চাপতে পারেন জগন্নাথ, আবারও স্বমহিমায় ফিরতে পারে পূর্ব সাতগেছিয়ার গোস্বামী বাড়ির ঐতিহ্যবাহী রথযাত্রা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.